নারায়ণগঞ্জে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে মাসুদের পক্ষ থেকে দোয়া মাহফিল ও গণভোজ। মেহেদী হাসান অপূর্ব এর ভিডিও চিত্রে সময়ের নিউজের ডেস্ক রিপোর্ট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের এগারো নম্বর ওয়ার্ডে আয়োজিত হল টানা পঞ্চম দিনের মতো দোয়া মাহফিল ও গণভোজ। এই মহৎ আয়োজনটি করা হয় Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি ও মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের পক্ষ থেকে। যদিও তিনি নিজে উপস্থিত ছিলেন না, তবে তার পক্ষ থেকে পুরো আয়োজনের দায়িত্ব পালন করেন বিশিষ্ট সমাজসেবক মনির হোসেন সর্দার। তার উদ্যোগে এলাকাবাসীর অংশগ্রহণে সফলভাবে সম্পন্ন হয় দোয়া মাহফিল এবং শত শত মানুষের জন্য গণভোজ। সকাল থেকে স্থানীয় বাসিন্দারা, নেতাকর্মী ও সাধারণ মানুষ ভিড় করতে থাকেন মাহফিল স্থানে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় করা হয় বিশেষ মোনাজাত। এরপরে আগত সকলের মাঝে পরিবেশন করা হয় তোবারক ও দুপুরের খাবার। আয়োজন ঘিরে এলাকায় বিরাজ করে ধর্মীয় ও মানবিক এক আবহ। সম্প্রতি জনাব মাসুদুজ্জামান মাসুদকে নিয়ে কিছু কটাক্ষ ও সমালোচনা চললেও তার ঘনিষ্ঠজনেরা বলেছেন, তিনি এসবের জবাবে কোনো উত্তেজনা ছড়াননি, বরং শান্তভাবে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। এই বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরেন আয়োজক মনির হোসেন সর্দার। তিনি বলেন, মাসুদুজ্জামান মাসুদ সাহেব আমাদের শিখিয়েছেন কোনো অপপ্রচারের জবাবে মুখে নয়, কাজের মাধ্যমে জবাব দিতে হয়। এই দোয়া মাহফিল ও গণভোজ তার পক্ষ থেকে জনগণের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। তিনি নিজে প্রচারে বিশ্বাস করেন না, বরং চান মানুষ উপকৃত হোক। এই আয়োজনে উপস্থিত ছিলেন এগারো নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর ওহিদুল ইসলাম ছক্কু। তিনি বলেন, নেতা উপস্থিত না থেকেও তার আদর্শ যদি মানুষের মাঝে কাজ করে, সেটাই বড় বিষয়। মাসুদ সাহেব একজন সৎ, নির্লোভ ও দায়িত্ববান মানুষ। এলাকার জন্য তার অবদান আমরা যারা মাঠে কাজ করি তা হাড়ে হাড়ে জানি। আয়োজনের প্রতিটি ধাপে ছিল শৃঙ্খলা, পরিপাটি আয়োজন এবং আন্তরিকতা। স্থানীয় জনগণ এমন মহৎ উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ আয়োজন অব্যাহত রাখার প্রত্যাশা জানান। এভাবে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন জনাব মাসুদুজ্জামান মাসুদ, যেখানে প্রতিক্রিয়ার বদলে মানুষকে পাশে দাঁড়ানোই হচ্ছে তার রাজনীতির মূল মন্ত্র। এই আয়োজন সেই নীতির বাস্তব উদাহরণ হয়ে থাকবে নারায়ণগঞ্জবাসীর হৃদয়ে।
প্রয়োজন, যার মধ্যে থাকবে না কোনো কুটিলতা, থাকবে না কোনো জটিলতা, থাকবে না কোনো অর্থের লিপ্সা। যে হবে নামে ক্লিনম্যান না, কাজী ক্লিনম্যান।
আর এমন একজন ক্লিনম্যান কিন্তু আমাদের দলীয় যে প্রধান জনাব তারেক রহমান, উনি কিন্তু এমন একজন ক্লিনম্যানকে খুঁজছে যার ভিতরে সর্বপ্রকার যার ভিতরে সর্বপ্রকার গুণাবলী থাকে।
একটি সুন্দর নারায়ণগঞ্জ, একটি পরিচ্ছন্ন নারায়ণগঞ্জ, একটি সন্ত্রাসমুক্ত নারায়ণগঞ্জ যাতে উপহার দিতে পারে, সেই অনুযায়ী জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেব যদি আমাদের এখানে বিএনপি নমিনেশন নিয়ে নির্বাচিত হয়, ইনশাল্লাহ নারায়ণগঞ্জ বাংলাদেশের মধ্যে একটি মডেল হিসাবে উপস্থাপন করবে সারা বাংলাদেশের নিকট।
একজন ব্যবসায়ী, উনি উনিশশো একানব্বই সনে বিএনপি সরকার যখন ক্ষমতা ছিল তখন নারায়ণগঞ্জ মহানগর দুই নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি ছিলেন। দীর্ঘ পাঁচ টার্ম উনি সভাপতির এই দায়িত্ব পালন করেছেন এই ওয়ার্ডে। তার পরবর্তী সময় উনি যখন ব্যবসা বাণিজ্যে ঢুকে গেছেন, তারপরে আমাদের সর্বোচ্চ সব বিষয় সর্বোচ্চ সহযোগিতা করে গেছেন।
করোনাকালীন সময়ে উনি বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন এই সাধারণ জনগণের মাঝে বিলি করার জন্য, এবং এই টাকা পেয়ে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে তৎকালীন সময়ে, কারণ তখন খুব দেশটা খুব অভাবগ্রস্ত ছিল। এবং পাশাপাশি তার নিজস্ব লোক দিয়ে নদীর ওই পার এই পার বন্দর ফতুল্লা সব জায়গায় উনি শুধু যে গত বছর তা না, বিগত কত বছর যাবৎ উনি গরুর মাংস বিলি করতেছেন। এই ভেবে উনি নাকি শুনছেন যে কোনো এক রিক্সাওয়ালা বলছে যে বছরে একবারে আমরা কুরবানি মাংসটা গরুর মাংস খাইতে পারি, এছাড়া আমাদের খাওয়া হয়।
শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী চৌচল্লিশতম বার্ষিকী এবং সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী ওনার কৃতজ্ঞ আছে। গোলবক্স ভূঁইয়া সাহেব, হাসান জামাল সাহেব, হাজি জালাল সাহেব এবং সাবেক সভাপতি মরহুম রুকনুদ্দিন মোল্লা এবং জাহাঙ্গীর কমিশনার কমিশনার মরহুম রফিক কমিশনার এবং জান্নাতু ফেরদৌস ভাই এবং আতার হোসেন শামসু এবং নাজির প্রধান এবং কমান্ডার সিরাজ সাহেব, তাদের আজকে স্মরণ করি এবং যুব দলের সভাপতি মমিনুল্লাহ ডেভিড স্মরণ করি। মাসুদুজ্জামান মাসুদ স্যার আমার, ওনার সাথে আজকে ছত্রিশ বছর ধরে আমার সম্পর্ক, কিন্তু আমি আদর্শভাবে কিছু কথা বলবো। ওনার আদর্শ হলো, আমাকে যে সময় ওনার সাথে আমি ছত্রিশ বছর ধরে সম্পর্ক করি, উনি আমাকে বলছে কোনোদিন মিথ্যা কথা বলবেন না, কোনো দিন এক ইঞ্চি জায়গা আমাকে জোর করে কিনে দিবেন না, কোনো দিন কেউ গিবত বলবেন না। আমার এমডি স্যারের জন্য যারা বলে আমি এটা তাদের কোনো কিছুই বলবো না। ওনারা অনেক বড়, তিনবার সাবেক সংসদ সদস্য আবুল কালাম সাহেব, উনি অনেক রাজনীতিবিদ, আমি রাজনীতিবিদ না। তাহলে আমি আমার এমডি স্যারের আদর্শ, আমি কোনো কেউর জন্য মন্তব্য করব না। আর যেটা আমার এক বকের সাকাত ভাই যেটা মন্তব্য করছে, ওইটাও আমি মন্তব্য কোনো কিছু বলবো না। কেন? আমার এমডি স্যার আদর্শ বানাইছে আমাকে ছত্রিশ বছর, কোনো কেউতে গিবত কোয়া অন্যায়, গিবত বলা অন্যায়, এমন আমার ওই আদর্শ শিখায় নাই। তো ওই জন্য আজকে আপনাকে আর কোনো প্রশ্ন আমি বলবো না। আমি এটুক বলতে পারি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসবে এবং আইসা এ হাল ধরবে, এবং আমরা এইভাবে কাজ করতে চাইতেছি। নারায়ণগঞ্জে পাঁচটা আসন তার উপহার দিব। এই মহানগর কমিটি যারা আমাদের সাথে আছে তাকে নিয়েই ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে পাঁচটা আসন উপহার দিব। এই নিয়ে আমার কোনো কথাকেই মনে কষ্ট নিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার এমডি স্যারের নামে কেউ যা বলুক এটা নিয়ে আপনারা কোনো কেউ আলোচনা করবেন না। আমাদের যারা ভালোবাসেন কোনো কথা বলবে না, তারা বলতে থাকুক, কোনো অসুবিধা নেই। আমাদের কোনো হিংসা নাই, ঘৃণা নাই, আমাদের সবাইকে নিয়ে কাজ করব। মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাইকে নিয়ে আমরা কাজ করব এবং নতুন নারায়ণগঞ্জ একটা জন্মগ্রহণ করব। সবাইকে আসসালামু আলাইকুম।